হ্যালো ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নতুন ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে গাজীপুরের Kaliakoir এর বিখ্যাত চা বাগান। এলাকাটির নাম চা বাগান হলেও এলাকাটি বিখ্যাত হচ্ছে মাঠার জন্য। চলুন যাত্রা শুরু করা যাক। আমরা যাত্রা শুরু করেছিলাম কোনাবাড়ি থেকে এবং আমরা যাব মৌচাক টু ফুলবাড়িয়া রোড হয়ে মকস বিলের উপর দিয়ে। তো যেতে যেতে রাস্তার দুই ধারের অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেই সাথে বিলের আশেপাশের যে সুন্দর পরিবেশ তাও আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ পথে আমার এত বগর বগর আপনাদের হয়তো নাও ভালো লাগতে পারে। চলুন সেজন্য আমরা একটা গান শুনতে শুনতে আমাদের যাত্রাপথ শুরু করি।
ডিম খেলা আর ঘুড়ি ওড়ানো, আম কুড়ানো আর পাতা কুড়ানো, ছোট্টবেলা সেই বন্ধুরা কই, কেন আমি আজ সেই আমি নই, আজ অনেক বছর পরে খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর।
যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করবেন এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
পালিয়ে ঘুরে বেড়ানো, প্রথম প্রেমে মায়ায় জড়ানো, কিশোর বেলা সেই প্রেম গেল কই, কেন আমি সেই আমি নই, আজ অনেক বছর পরে খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আমার এই কৈশোর, কোথায় আহারে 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 কৈশোর, কোথায় হারিয়ে গেল যে আমার এই কৈশোর।
সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে থাকুন আর গানটি উপভোগ করতে থাকুন।
শৈশবে স্বপ্ন ছিল শুধু
কবে হব আমি বড়, কিশোর বেলাতে সেই স্বপ্নে ডুবেছি কত আবারও।
কিশোর আজ
বড় বেলার বাস্তবতায় শৈশবে যেতে ফিরে,
চাই সব
মধু মাখা স্মৃতি আমার
সোনার
শৈশবকে ঘিরে।
কোথায়
কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল আহারে কৈশোর।
যে
সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।